করে খাওয়াইতো, বাচ্চারাও খুব পছন্দ।
দেখো এটা কেমন ফক ফক হয়ে গেছে কিন্তু।
যে আমার এখানে কে? হ্যাঁ, এই যে একটা দুষ্টু বেবি, একটা দুষ্টু বেবি আছে, খালামুনির সাথে প্লে করতেছে। দেখা যায় তো। উঠে উঠে যাও, উঠে যাও, উঠে যাও। এই যে, হুম।
Look at me.
Aksu, good morning.
I do, I do. You got your straight legs. Good job, Ishri. Yeah, you got your straight legs too.
Aksu, baby.
Arvi, do it.
কি?
Arvi, you can practice for that.
Oh no, এটা পরলে তো অনেক বিউটিফুল লাগবে।
Okay, what do you want to do now?
লাকি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমাদের জন্য
ইয়া মসমা, আমেরিকার মসমামি টাকো বেল।
টাকো বেল।
হ্যাঁ মামি এভরিডে মানে দুই দিন পর পর আমাদেরকে এটা করে খাওয়াইতো, বাচ্চারাও খুব পছন্দ করে।
বা আমার শিখাইলি না?
Thank you মামি, আপনার রেসিপিটা ফলো করি।
হুম, এটা অনেক ইয়ামি লাগতেছে।
Video video video. দাঁড়াও দাঁড়াও।
পিঠা দিয়ে টাকো বেল।
See?
Khuki এটার ভিতরে ঢুকায় খাই।
হ্যাঁ, সালাদ।
না, তুমি এটা অফ করে দাও, অফ করে দাও।
Like that.
সে চলে আসছে।
You see.
Aksu,
I.
এই যে লোক আসছো।
Oh, I, I.
nail polish purple.
Ooh, purple.
Yes, mummy তোমাকে দিয়ে দিব। Okay?
It's for
Rufi.
black.
Oh, it's Lucky's, yes.
No.
মজা পাইছো?
অনেক মজা, স্পাইসি
মজা আছে এটা।
হুম,
মজা।
ডিফারেন্ট।
লাইক আকসা আলিজে কি আদর পাইতেছে, তাই না?
তাড়াতাড়ি লাকি আদর করে থাকতে না।
হুম,
These are
Johnny, Johnny, yes.
Say again, again. Then I I gonna make again video.
Say again.
Johnny,
Johnny, Johnny, yes, Papa. Yes.
ইশফিদের friend আসছে, তো সবার জন্য খাবারের ব্যবস্থা করা হইতেছে।
ওরা তো আমাদের খাবার খাবে না, সেজন্য ওদের স্টাইলে একটু খাবার রেডি করে দিতেছে।
হুম,
লাকি যে অ্যাক্টিভ হইছে,
আমি সব ধুইয়া রাখি তাহলে ইয়ে হয়।
লাকি সব রেডি করে দিছে, আমি জাস্ট নাড়াচাড়া দিতেছি। বাচ্চাদের জন্য একটু স্প্যাগেটি করলাম, সুন্দর হইছে।
মজা হইছে। হুম,
ইশফির ফ্রেন্ডরা আসছে।
সবাই মিলে খেতে পারবে।
হুম, Mummy pig.
I don't know. Mommy, can I have a little Spaghetti. Little bit.
ইশকির দুই Friend.
Yeah.
Radia, তোমার কোনটা ফ্রেন্ড ছিল তোমার স্কুলের?
I'm sitting I got a little bit. Cleo. This is this where this is where we could eat.
hmm, crystal. Crystal.
Huh? Oh.
ছোটটা হচ্ছে ক্রিস্টাল, বড়টা হচ্ছে Cleo.
Hey!
Cleo, ওয়াল্লাহ এটা ছড়াইতেছো কেন?
Crystal, hi
Cleo,
Hi. Mommy, can I have a little bit?
Cleo.
Cleo.
Cleo এখানে বসো।
Mommy, can I can I have a little bit? No.
Yeah, I'll give everyone.
Give me. Go. Yeah.
বুঝছো নি কাহিনী?
হুম,
No.
Technique দিয়ে উঠাইছি
Mommy.
কি টেকনিক দিছো লাকি?
এটার মধ্যে ওয়াশিং লিকুইড দিয়ে তারপরে
আমাদের ছোট বোন যেখানে যায় সেখানে কাজ করে, লাকির সংসার আলোকিত করে যাচ্ছে।
সবগুলা ধুয়ে ফেলছি।
লাকি মাশাআল্লাহ তিন বাচ্চা নিয়ে।
ওয়াশিং ডিশ দিয়ে তারপরে তোমার হচ্ছে মানে জাস্ট গরম পানি দিয়ে বসে দিবা চুলার মধ্যে দশ মিনিট, যখন সব উঠে যাবে একদম।
ও সব উঠে যায়।
মনে করো যেটা শক্ত থাকে উঠার মতো না, ওইটা উঠে যাবে, একদম চকচকে হয়ে যাবে আর কি।
ভালো টেকনিক। ও ভালো টেকনিক। তাহলে সুন্দর করে আবার বলে দাও তো আপুদের।
লাইক তুমি ধরো এই লিকুইড যেটা ওয়াশিং লিকুইড দিবা, তারপরে একটু পানি দিবা, মানে বেশি পানি না, জাস্ট এতটুকু দিবা।
হুম হুম হ্যাঁ, তা হ্যাঁ একদম ব্ল্যাক ছিল, পুরা ছিল আর কি।
দেখো এটা কেমন ফক ফক হয়ে গেছে, এটা কিন্তু ইয়া ছিল। হুম, তো এটা মানে একদম উঠে যায়। হ্যাঁ, পুরাটা অনেকদিন আস্তর পরে গেলে তো যে কোনো মানে ইয়ে উঠে যাবে একদম।
মাস জুথি আবার সময় রান্না করছে সবার জন্য, সব কিছু ওয়াশ করতেছে। আর আমি এখন বিফ রান্না করব।
ওই পাতিল ধুয়ে দিচ্ছে আর কি।
লাকি আমার হাতের বিফ খাবে। জামাই আছে ছোট, দুই জামাই। জুথি সবার জন্য পিৎজা বানাইতেছে, সেমাই বানাইছিল, মাশাআল্লাহ সবাই খেয়েছে।
এখন পিৎজা,
এখন পিৎজা। বাবা, লাকির বাসায় আসলে দেখি খাবার দাবারের ইয়ে বেড়ে যায়।
এখন বাচ্চারা তো বড় হইতেছে।
সবাই একসাথে হইলে।
হুম, তারপরে এই যে চিকেন কারি, ও সরি বিফ কারি হচ্ছে। রুফি, রুফিও পিৎজা খাবে, চলে আসছে দেখতে। রুফি, রুফিও পিৎজা খাবে, চলে আসছে দেখতে। বিফ কারি রান্না করতেছে আমি সরিষার তেল দিয়ে ঝাল ঝাল।
अच्छे खासे इंसान को कैसे गलत रास्ते पे भेज दिया। हुँ? खैर, इकबाल तो हमारा अपना।